হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো আমার মুরগিদের কৃমি এবং চুনা পায়খানা থেকে ভালো রাখতে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করি। তো তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি কৃমি রোগ এবং চুনা পায়খানা রোগ থেকে মুক্ত করার ঘরোয়া চিকিৎসা সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো আমি আমার মুরগিদেরকে কৃমির জন্য যে ওষুধ ব্যবহার করি, তো এটাকে আমাদের এলাকায় বলা হয় স্বর্ণলতা। তো এগুলো একটি পরজীবী উদ্ভিদ, এগুলো গাছের উপর বেড়ে ওঠে, তার কোনো মাটির মধ্যে শিকড় থাকা লাগে না, এগুলো এমনিতেই গাছের উপর বেড়ে ওঠে। তো এগুলো হচ্ছে আমার মুরগিদেরকে আমি পিষে খাওয়াবো। তাই আমি সর্বপ্রথমে হামার দস্তার মাধ্যমে স্বর্ণলতাগুলোকে পিষে নিতেছি। তো এই স্বর্ণলতাগুলোকে পিষে নেওয়ার পর আমি আমার মুরগিদের সামনে নিয়ে দিব, দেখব কেমনভাবে খায়। তো এটি কিন্তু প্রাকৃতিক ঘরোয়া একটি ওষুধ, এই ওষুধটা কৃমির জন্য অনেক উপকার, তাই আমি আমার মুরগিদেরকে এগুলো খাওয়ালাম। এখন আমি আপনাদেরকে জানাবো কৃমি এবং চুনা পায়খানা থেকে ভালো রাখার জন্য কি ঘরোয়া চিকিৎসা করবেন। তো মুরগির চুনা পায়খানা এবং কৃমি মুক্ত করার জন্য আরেকটি যে ঘরোয়া ওষুধ খাওয়াতে পারেন তা হচ্ছে নিম পাতা। এই নিম পাতার মধ্যে অনেক ধরনের উপকার রয়েছে। নিম পাতা খাওয়ানোর ফলে মুরগির কৃমির সমস্যা এবং চুনা পায়খানার সমস্যা দূর হয়। দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগি, সাদা কক মুরগি এবং কোয়েল পাখিদেরকেও কিন্তু আমি এই নিম পাতা খাইয়ে থাকি প্রায় সময়। তো নিম পাতা আপনারা যে কোনো সময় খাওয়াতে পারেন। আর স্বর্ণলতা খাওয়ানোর ক্ষেত্রে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, মাসে একবার বা দেড় মাসে একবার এই স্বর্ণলতা মুরগিদেরকে খাওয়াবেন। আর নিম পাতা যে কোনো সময় খাওয়াতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, আশা করছি আপনারা মুরগির চুনা পায়খানা এবং কৃমি রোগের প্রাকৃতিক ঘরোয়া চিকিৎসা সম্পর্কে জানতে পারছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার এই চ্যানেলের সকল নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।